বড়খলায় বিজেপি টিকিট প্রত্যাশী অনুরাধা দেবের সমর্থনে বিশাল জনসভা, শাহপুরের সমর্থকদের ঢল, স্লোগানে মুখরিত এলাকা। বড়খলা বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী অনুরাধা দেবের সমর্থনে ব্যাপক উৎসাহ উদ্দীপনার ছবি ধরা পড়ল। বৃহস্পতিবার বড়খলা সমষ্টির তাপাং ব্লক এলাকার শাহপুরে এক বিশাল জনসভার আয়োজন করা হয়। এই জনসভায় উপস্থিত ছিলেন স্থানীয় বিজেপি নেতৃত্ব, দলীয় কর্মী ও বিপুল সংখ্যক সমর্থক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, রাজ্য বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া, মন্ত্রী কৌশিক রায় এবং টিকিট প্রত্যাশী অনুরাধা দেবের নামে স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। সমর্থকদের জয়ধ্বনিতে আকাশ বাতাস কাঁপিয়ে ওঠে। সভায় বক্তব্য রাখতে গিয়ে একাধিক বক্তা বড়খলা বিধানসভার বিভিন্ন দীর্ঘদিনের সমস্যার কথা তুলে ধরেন এবং অনুরাধা দেবকে বিজেপির টিকিট দেওয়ার জন্য জোরালো দাবি জানান। নিজের বক্তব্যে অনুরাধা দেব বলেন, বড়খলার তাপাং ব্লকের প্রত্যেকটি মানুষকে আমি আমার পরিবারের সদস্য বলে মনে করি। ভবিষ্যতে বিধায়ক হওয়ার সুযোগ পেলে বড়খলাকে আমূল পরিবর্তনের পথে নিয়ে যাব এবং এলাকার সার্বিক উন্নয়নে নিরলসভাবে কাজ করব। তিনি আরও জানান, এলাকার যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন এবং একটি কলেজ স্থাপনের বিষয়ে বিশেষ গুরুত্ব দেওয়া হবে। এই কর্মসূচির মাধ্যমে বড়খলা বিধানসভায় অনুরাধা দেবের সমর্থনে যে ব্যাপক জনসমর্থন গড়ে উঠেছে তা স্পষ্ট বলেই মনে করছে রাজনৈতিক মহল।
আমার আগামী দিনের পথ চলা।
টিকিট আপনি নিশ্চয়ই পাবেন বলে আশা করি।
আমি যে ভারতীয় জনতা পার্টির কর্মী, আর আমি আজকে থেকে কাজ করছি না, প্রায় দশ বারো বছর ধরেই আমি ভারতীয় জনতা পার্টিতে আছি। আমি আপনারা এই বিশাল জনসমাগম দেখতে দেখে বুঝে বুঝতেই পারছেন যে এইখানে আমার আমাকে ওনারা কিভাবে সাপোর্ট করছেন, আশীর্বাদ করছেন। তো সেই ক্ষেত্রে আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী।
জয়ী হলে আপনার প্রথম কাজ কি থাকবে?
জয়ী হয়ে আমি এইখানে আজকে যেহেতু এসেছি শাহপা শাহপুরবাসীর হয়ে, আমি এইটা বলবো যে শাহপুরে যে যেটা মানে সমস্যা যেটা রয়েছে সেটা হলো শাহপুর, আমি এটা ফিল্ড ওয়ার্ক করেও দেখেছি, আমি কন্টিনিউ জন জনসংযোগ যেহেতু করে থাকি, তো সেই ক্ষেত্রে আমি এইটাই বলবো যে শাহপুর উপরবস্তির ছাত্রছাত্রীরা, ছেলেমেয়েরা পড়াশোনার জন্য ওনাদের অনেক মানে অসুবিধার সম্মুখীন হতে হয়, আর সেই ক্ষেত্রে ওনাদেরকে শিলচর গিয়ে পড়াশোনা করতে হয়। সেইটা আমি এইখানে বলেছি যে এই যাতায়াতের যেটা ফেয়ার যেটা মারাত্মক একটা, আর ওনারা কৃষিজীবী করে জীবিকা নির্বাহ করেন, সেই ক্ষেত্রে ওনাদের একটা এই যে এত বড় আসা যাওয়ার ফেয়ার যেটা ছাত্র ছাত্রীদেরকে পড়ানোর ক্ষেত্রে সেটা একটা মারাত্মক একটা মানে ওনাদের একটা অসুবিধার সম্মুখীন হতে হয়। সেই ক্ষেত্রে আমি এইটা বলবো যদি এইখানে তাপাংলোকে একটা কলেজ নির্মাণ করা যায় সেটা একটা বিরাট বড় সুবিধা হবে, একটা ভালো একটা পদক্ষেপ হবে।
বিগত পনেরো বছরে উন্নয়নের ছোঁয়ার অনেক কাহিনী আমরা শুনতে পেরেছি, কিন্তু অনেক বিধায়ক থেকেছেন, কিন্তু তেমনভাবে শাহাবাদের এই শাহপুরে কোনো উন্নয়ন হয়নি। ইরিগেশন থেকে শুরু করে পূর্ত বিভাগ, পূর্ত বিভাগ থেকে শুরু করে শিক্ষা বিভাগ, গ্রামীণ উন্নয়ন পরিকল্পনা সব দিকেই নয়ছয় হয়েছে। সাধারণ মানুষরা আজ জর্জরিত। সেই জায়গায় উন্নতি প্রগতির কথা বলছে বিজেপি সরকার। আপনি কতটুকু আত্মবিশ্বাসী?
আমি দেখেন কেন্দ্রে বিজেপি সরকার, আসামেও বিজেপি সরকার, তো সেই ক্ষেত্রে আমি এইটাই বলবো যে এইখানে আমাদের বড়খলা, আমি যেহেতু বড়খলার হয়ে দাবি রেখেছি, তো বড়খলার কথাটা আমি এইখানে বলছি যে গত কংগ্রেসের বিধায়ক থাকার দরুন এইখানে উন্নয়ন বলতে কিছু হয়নি। এই সেইটার জন্যে এইখানে মানে আমার তাপাংবাসীরা, এই যেহেতু আমি তাপাং মণ্ডলে আছি, আমি তাপাংবাসীর কথাই বলবো। তাপাংবাসীর তাপাং মণ্ডলের শাহপুরবাসীরা কীভাবে জর্জরিত হয়ে আছেন, রাস্তাঘাটের ক্ষেত্রে হোক, তারপরে শিক্ষার ক্ষেত্রে হোক, স্বাস্থ্যের ক্ষেত্রে হোক, সব দিক দিয়েই মানে অনেকটা জর্জরিত হয়ে রয়েছেন। তো এইখানে যিনি বিধায়ক হিসাবে নির্বাচিত হবেন বরখোলাতে, বড়খলার ডেভেলপমেন্ট একদম হান্ড্রেড পার্সেন্ট হবে সব দিক দিয়ে।
মৎস্য ব্যবসা এত অঞ্চলের।
নিশ্চয়ই এখানে যেহেতু আমরা বরখোলা কনস্টিটিউয়েন্সিতে এখন আফটার ডিলিমিটেশন আমরা বরখোলা কনস্টিটিউয়েন্সিতে এখানে এসেছি, আর আগে আমরা যেহেতু আলগাপুরের সাথে ছিলাম, উন্নয়ন আমাদের বিধায়ক না থাকার দরুন উন্নয়ন আমরা কিছুই দেখিনি। তো এখানে বরখোলা বরখোলাতে যুক্ত হওয়ার পরে বরখোলাতে যিনি বিধায়ক হবেন, আমি এইটা।
শিলচর থেকে রমিজ উদ্দিন লস্করের report, voice three sixty five Bangla.